দিল্লি না ঢাকা। দিল্লি না ঢাকা। গোপালগঞ্জে তাদের পথসভা ছিল, মার্চ ফর গোপালগঞ্জ ছিল। সেই গোপালগঞ্জে সারা বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগের সন্ত্রাস।
গোপালগঞ্জে বিপ্লবীরা যে পদযাত্রা করেছিল, তার উপর হামলা হয়েছে। গোপালগঞ্জের সন্ত্রাসীরা নির্মমভাবে সেখানে হামলা চালিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এখান থেকে বলতে যাচ্ছি, আমরা জালিমের বিরুদ্ধে অপরাজিত, অপ্রতিরোধ্য।
তাই গোপালগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ প্রকাশ্যে প্রশাসনের নাকের ডগায় রাজপথে গাছ ফেলে ব্যারিকেড দিল, গ্রেনেড দিয়ে হামলা করলো বা বুলেট দিয়ে হামলা করলো, এরপর ককটেল ফাটালো, নিহত করলো, রক্তাক্ত করলো, মঞ্চ ভাঙচুর করলো, চেয়ার পুড়িয়ে দিল। প্রশাসন কিছুই জানে না।